বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতি অনিশ্চিত, রাফায় স্থল অভিযানের ঘোষণা ইসরায়েলের। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে জো বাইডেন। এছাড়া রয়েছে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে জয় হুতিদের। সর্বশেষ জানিয়ে দেব, পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় জেল হতে পারে ডোনাল্ড ট্রাম্পের। গাজায় যুদ্ধবিরতি অনিশ্চিত, রাফায় স্থল অভিযানের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থকারীদের প্রস্তাবে হামাস রাজি হলেও তা অনিশ্চয়তা দেখা দিয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে হামলার ঘোষণা দিয়েছে ইসরায়েল। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি গোষ্ঠী হামাস সোমবার মধ্যস্থকারীদের কাছ থেকে আসা গাজা যুদ্ধবিরতির একটি প্রস্তাবে সম্মত হয়েছেন। কিন্তু ইসরায়েল বলছে, এই প্রস্তাবের শর্তগুলো তাদের দাবি পূরণ করেনি এবং চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়ার পরিকল্পনার পাশাপাশি রাফায় হামলার ঘোষণা দিয়েছে দেশটি। এর আগে সোমবার ইসরায়েলি বাহিনী গাজায় দক্ষিণ প্রান্তে অবস্থিত রাফাতে আকাশ ও স্থল থেকে আক্রমণ চালায় এবং শহরের বেশ কিছু অংশ ও বাসিন্দাদের ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়। মূলত গাজায় ওই শহরটি এখন ১৪ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনির আশ্রয়স্থল। হামাস এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, হামাস যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করছে বলে প্রধান নেতা ইসমাইল হানিয়া কাতারি এবং মিশরীয় মধ্যস্থকারীদের জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, হামাস যে প্রস্তাবটি অনুমোদন করেছেন তা মিশরীয় প্রস্তাবের কাছে খুবই দুর্বল এবং এতে এমন কিছু উপাদান অন্তর্ভুক্ত রয়েছে যা ইসরায়েল গ্রহণ করতে পারে না। ইসরায়েলি ওই কর্মকর্তা বলেছেন, ইসরায়েলকে চুক্তির প্রত্যাখ্যানকারী হিসেবে দেখানোর উদ্দেশ্য হল এই প্রস্তাবটি একটি চালাকি বলে মনে করা হচ্ছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ওয়াশিংটন তার মিত্রদের সঙ্গে হামাসের প্রতিক্রিয়া নিয়ে আগামী কয়েক ঘন্টার মধ্যে আলোচনা করবে এবং এই পর্যায়ে এই ধরনের একটি চুক্তি একেবারেই অগ্রহণযোগ্য। এদিকে গাজায় যুদ্ধবিরতির চুক্তির বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে জো বাইডেন। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর সংগঠনটির নেতা খলিল আল হায়া বলেছেন, গাজায় যুদ্ধবিরতি স্বাধীনতাকামী সংগঠন হামাসের চুক্তি বাস্তবায়নের নিশ্চিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ব্যক্তিগতভাবে প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানিয়েছেন মধ্যস্থকারীরা। মূলত কাতার ও মিশর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করছেন। গাজায় যুদ্ধবিরতির চুক্তি বাইডেন প্রশাসনের অগ্রাধিকারের শীর্ষে তালিকায় রয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার তিনি বলেছেন, বর্তমানে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কাজ করছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এর প্রধান বিল বার্নস।
বাইডেন প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে সবাই এখন যুদ্ধবিরতি চুক্তির জন্য চেষ্টা করছেন। কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা শেষেই সোমবারই জেরুজালেমে পৌঁছেছেন CIA প্রধান। সেখানে তিনি গিয়েছেন ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার জন্য। CIA প্রধানের দোহা সফরের পরপরই হামাসের পক্ষ থেকে চুক্তিতে রাজি হওয়ার বিষয়টির গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, CIA প্রধান মধ্যপ্রাচ্যে যে আলোচনা করেছেন তার ফলশ্রুতিতেই হামাসের ওই প্রতিক্রিয়া এসেছে। অবশ্য চুক্তির কি কি শর্তে হামাস রাজি হয়েছে সে বিষয়ে মুখ খোলেনি যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা। জন কিরবি বলেছেন, যুদ্ধবিরতি আলোচনার একটি জরুরি পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে তিনি কিছু বলতে চান না, যাতে একটি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা যেন নস্যাৎ না হয়। হামাসের রাজি হওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে তিনটি ধাপ রয়েছে বলে জানিয়েছেন খালিল আল হিয়া। তিনি বলেন, প্রথম ধাপে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজায় নিজেদের বাসায় ফিরে আনা হবে, বিভিন্ন ত্রাণ সামগ্রী সরবরাহের স্বাভাবিক করা হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি থাকা প্রত্যেক নারীকে মুক্তির বিনিময়ে 50 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। দ্বিতীয় ও তৃতীয় ধাপের বিষয়ে আল হায়া বলেন, যুদ্ধবিরতির চুক্তির দ্বিতীয় ধাপে পুরুষ জিম্মিদের মুক্তি দেবে হামাস, বিনিময়ে আরও ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে, তবে তাদের সংখ্যা এখনও নির্ধারণ করা হয়নি। আর তৃতীয় ধাপের মধ্যে থাকবে 3 থেকে 5 বছরের জন্য গাজা পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা। এই যুদ্ধবিরতির চুক্তির রিপোর্টের লেখা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে রাজি হয়নি ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যে প্রস্তাবে সম্মতি দিয়েছে তাতে ইসরায়েলের দাবিগুলো পূরণ হয়নি। তবে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনার জন্য কায়রোতে মধ্যস্থকারীদের একটি দল পাঠানো হবে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা রাফায় অভিযান চালানোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানিয়েছেন নেতানিয়াহু। এদিকে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে জয়ের দাবি হুতিদের। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে জয়ের দাবি করল ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালানোর পর ইয়েমেনের উপকূলবর্তী আন্তর্জাতিক জলীয় সীমায় মার্কিন জাহাজে হামলা চালায় হুতিরা। হামলায় সেখানে মার্কিন নৌবাহিনীর জাহাজকে পরাজিত করার দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এছাড়া ভূমধ্যসাগরে অবস্থানরত মার্কিন জাহাজ বা ইসরায়েলগামী যে কোনো জাহাজের বিরুদ্ধে হামলার হুঁশিয়ারি পুনর্ব্যক্ত করেছেন তারা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, হুতি নিয়ন্ত্রিত সাবা নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছেন, নিজেদের জলীয় সীমার মধ্যে প্রতিটি ইসরায়েলগামী জাহাজকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি দিয়েছে হুথি। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে লোহিত সাগরে ইসরায়েলগামী বিভিন্ন দেশের জাহাজে হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। এক্ষেত্রে ভূমধ্যসাগর সহ ইয়েমেনের তীরবর্তী অঞ্চলে বেশ কয়েকবার যৌথ হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তবে এসব যৌথ হামলার মোকাবিলা করতে তাদের নৌবহরকে লক্ষ্যবস্তু করে পাল্টা হামলা চালিয়েছে হুতিরা। গত কয়েক মাসে হুতিদের ঠেকাতে মার্কিন ও ব্রিটেনের যৌথ প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে উল্লেখ করেছে সাবা নিউজ এজেন্সি।
সাবা নিউজ তার প্রতিবেদনে আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন সহ ইসরায়েলের মতো শক্তিশালী অস্ত্রধারী নৌবাহিনীর বিরুদ্ধে শক্তিভাবে মোকাবেলা করার এখনও ফিলিস্তিনিদের পক্ষে লড়ে যাচ্ছেন হুতিরা। অন্যদিকে ভূমধ্যসাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা জোরদার করারও হুঁশিয়ারি দিয়েছেন হুতির সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। এছাড়া দখলদার ইসরায়েল যদি গাজায় হামলা অব্যাহত রাখে তাহলে ইসরায়েলকে মদদ দেওয়া যে কোনো জাহাজে হামলার তীব্রতা বৃদ্ধি করা হবে বলে হুঁশিয়ারি পুনর্ব্যক্ত করেন হুতি বাহিনীর সামরিক এই নেতা। এদিকে পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় জেল হতে পারে ডোনাল্ড ট্রাম্পের। সাবেক পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জেল হতে পারে বলে মনে করা হচ্ছে। সোমবার রয়টার্সের এক প্রতিবেদনে বহুল আলোচিত ফৌজদারি মামলাটির শুনানিকালে বিচারক হুয়ান মার্সান বলেছেন, সাক্ষীদের সমালোচনা করা নিষেধাজ্ঞা অমান্য করায় সাবেক প্রেসিডেন্টকে এবারের কারাদণ্ড দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন তিনি। মামলার সাক্ষীদের সমালোচনা করার নিষেধাজ্ঞা অমান্য করার এরই মধ্যে ট্রাম্পকে ৯ বারে $৯,০০০ জরিমানা করেছেন নিউ ইয়র্কের একটি আদালত। বিচারক মার্সান বলেন, সোমবার শুনানিকালে ট্রাম্প আরও একবার যদি দশমবারের মতো এই একই নিষেধাজ্ঞা অমান্য করেন, এবার আর জরিমানা নয়, কারাদণ্ডের কথা বিবেচনা করা হচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় স্টর্মি ড্যানিয়েলসকে মোটা অঙ্কের ঘুষ দেওয়া হয়েছিল যেন ট্রাম্পের সঙ্গে সম্পর্কের বিষয়ে মুখ না খোলেন তিনি। মুখ বন্ধ রাখতে ট্রাম্পের তৎকালীন আইনজীবী মাইকেল কোহেন প্রায় $130,000 ঘুষ দিয়েছিলেন বলে দাবি করেছে স্টর্মি ড্যানিয়েলস। এই তথ্য নির্বাচন